এই দিন ও রাত কত আসে আর যায়, এই দিন ও রাত কত আসে আর যায়। কত রংধনু হাসে জীবন মেলায়, ফিরে আসে না শুধু ফেলে আসা দিন, ফিরে আসে না শুধু ফেলে আসা দিন। কালের তলে চিরতরে হারায়, এই দিন ও রাত কত আসে আর যায়, এই দিন ও রাত কত আসে আর যায়। কত রংধনু হাসে জীবন মেলায়, ফিরে আসে না শুধু ফেলে আসা দিন, ফিরে আসে না শুধু ফেলে আসা দিন। কালের তলে চিরতরে হারায়, এই দিন ও রাত কত আসে আর যায়, এই দিন ও রাত কত আসে আর যায়। শৈশবে সেই ঝরে যাওয়া চঞ্চলা দিন, এলোমেলো বেড়ে ওঠা স্বপ্ন রঙিন। শৈশবে সেই ঝরে যাওয়া চঞ্চলা দিন, এলোমেলো বেড়ে ওঠা স্বপ্ন রঙিন। নেই সেই উদাসী নীরব দুপুর, নেই সেই উদাসী নীরব দুপুর। সব কিছু স্মৃতি হয়ে কিছু ডেকে যায়, এই দিন ও রাত কত আসে আর যায়, এই দিন ও রাত কত আসে আর যায়। কত রংধনু হাসে জীবন মেলায়, ফিরে আসে না শুধু ফেলে আসা দিন। কালের তলে চিরতরে হারায়, এই দিন ও রাত কত আসে আর যায়, এই দিন ও রাত কত আসে আর যায়। শৈশবে সেই ঝরে যাওয়া চঞ্চলা দিন, এলোমেলো বেড়ে ওঠা স্বপ্ন রঙিন। শৈশবে সেই ঝরে যাওয়া চঞ্চলা দিন, এলোমেলো বেড়ে ওঠা স্বপ্ন রঙিন। নেই সেই উদাসী নীরব দুপুর, সব কিছু স্মৃতি হয়ে কিছু ডেকে যায়। এই দিন ও রাত কত আসে আর যায়, এই দিন ও রাত কত আসে আর যায়। জীবনের খাতা থেকে একে একে ঝরে যায় সব কটি পাতা, বাকি থাকে বাকি থাকে পাতাবিহীন খাতা।
জীবনের খাতা থেকে একে একে ঝরে যায় সব কটি পাতা, বাকি থাকে, বাকি থাকে পাতাবিহীন খাতা। প্রেম ভালোবাসা কত মমতার গান, নিয়তির ঝড় ভেঙে করে খান খান। প্রেম ভালোবাসা কত মমতার গান, নিয়তির ঝড় ভেঙে করে খান খান। এত সব চাওয়া পাওয়া মিছেই ভুল, এত সব চাওয়া পাওয়া মিছেই ভুল। বাসনার বালু চরে শুধু কেঁদে যায়। এই দিন ও রাত কত আসে আর যায়, এই দিন ও রাত কত আসে আর যায়। কত রং ধনু হাসে জীবন মেলায়, ফিরে আসে না শুধু ফেলে আসা দিন, ফিরে আসে না শুধু ফেলে আসা দিন। কালের তলে চিরতরে হারায়, এই দিন ও রাত কত আসে আর যায়, এই দিন ও রাত কত আসে আর যায়, এই দিন ও রাত কত আসে আর যায়।